দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে সুনাম কুড়িয়ে এবার বিদেশেও সুনাম অর্জন করল। এর আগে আমরা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মানিক, তারপরে ময়মনসিংহের সাবেক এমপি, এছাড়াও ভোটের সময় বেশ কয়েকটা ধর্ষণের ঘটনা কিন্তু আমরা দেখেছি, যেখানে মানিক ধর্ষণের সেঞ্চুরি করেছে, এরকম ঘটনাও কিন্তু আমরা দেখেছি। তো সেই ঘটনার পরিক্রমায় এবার ভারতের মাটিতে এরকম একটি কাজ করলো এই আওয়ামী লীগের চারজন নেতাকর্মী। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে এরকম ঘটনা প্রায় সময়ই ঘটতো, কিন্তু এই ঘটনাগুলোর কোনো বিচার সেভাবে হতো না এবং যেহেতু তারা আওয়ামী লীগ করতো সেহেতু কিন্তু তারা পার পেয়ে যেত। তবে ভারতের এই ঘটনাটাকে কেন্দ্র করে চারজনকে গ্রেপ্তার করেছে ভারতের পুলিশ। এটা নিয়ে একটা নিউজ করেছে দৈনিক যুগান্তর। তো যুগান্তরের খবরে যেটা বলা হয়েছে যে ভারতে ধর্ষণের দায়ে আওয়ামী লীগের চার নেতা গ্রেপ্তার এবং তারা এই নেতাদের নাম ঠিকানা সহ কিন্তু সবকিছু দিয়ে দিয়েছে এখানে। তো খবরে বিস্তারিত যেটা বলা হয়েছে যে ভারতের মেঘালয়ের রাজধানী শিলংয়ে একটি আবাসিক হোটেলে ধর্ষণের অভিযোগে বাংলাদেশ আওয়ামী লীগের চার নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার কলকাতায় নিউ টাউনে বিধাননগর কমিশনার রেটে পুলিশ ও শিলং পুলিশ যৌথ অভিযানে তাদের গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের ছয় নেতা সিলেট থেকে পালিয়ে শিলংয়ে অবস্থান করার সময় তাদের হোটেলেই ধর্ষণের ঘটনা ঘটে। এরপর তারা কলকাতায় পালিয়ে গিয়ে নিউটাউনের একটি ফ্ল্যাটে ওঠেন। এই ঘটনায় ভুক্তভোগী শিলং থানা ছয়জনকে আসামি করে মামলা করে। এরপর বিধাননগর কমিশনার রেটে পুলিশ ও মেঘালয় শিলংয়ের পুলিশ যৌথ অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করে। অভিযুক্ত দুজন পালিয়ে গিয়েছে। ঘটনাস্থলে আটক এক ইউপি চেয়ারম্যানকে এজাহারের নাম না থাকায় ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে। কলকাতায় গ্রেপ্তারকৃতরা হলেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের অপসারিত চেয়ারম্যান অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি, সিলেট মহানগর যুবলীগের সহসভাপতি রিপন ও যুবলীগের সদস্য জুয়েল। পলাতক দুইজন হলেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফসার আজিজ ও সাধারণ সম্পাদক দেবাংশু দাস পিন্টু। এই হচ্ছে ছয়জন, তার মধ্যে চারজনকে আটক করেছে পুলিশ। তো যে ভারত এই আওয়ামী লীগ নেতাকর্মীদের আশ্রয় দিল, সেই ভারতে গিয়ে এরকম একটা কাজ করতে পারলো এই আওয়ামী লীগের লোকজনরা, তার মানে তাহলে তো বুঝেন যে বাংলাদেশে তারা কি পরিমাণ অপকর্ম করেছিল। তবে আমি এদের দৃষ্টান্তমূলক শাস্তি আশা করছি। রোববার সাপ্তাহিক ছুটির দিনে বারাসাতের স্পেশাল ক্রিমিনাল কোর্টে তাদের তোলা হয়, কিন্তু বিচারক উপ বিচারক উপস্থিত ছিলেন না। এই সময় ভারতীয় আইন অনুযায়ী চব্বিশ ঘন্টার মধ্যে শ্রীলঙ্কায় স্থানীয় আদালত অপরাধীদের হাজির করা হবে।
এমন আশ্বাসে ট্রানজিট রিমান্ড না নিয়েই তাদের মেঘালয় শিলংয়ে নিয়ে যাওয়া হয়। এদিকে কলকাতার একটি ফ্ল্যাট থেকে নাসির নাসির মুক্তি, রিপন ও জুয়েল ছাড়াও সুনামগঞ্জের এক ইউপি পরিষদ চেয়ারম্যানকে গ্রেপ্তার করেছে পুলিশ। পরে তাদের অবস্থানরত Awami League প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক ও কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাভেদ তাদের সারাতে তকবির শুরু করেন। এরপর মামলায় এজাহারের নাম না থাকায় ওই ইউপি চেয়ারম্যানকে ছেড়ে দেওয়া হয়।
তার মানে যেটা প্রকাশ এলো যে এই নেতাকর্মীগুলো ধরার পরে জাহাঙ্গীর কবির নানক এবং শফিউল আলম চৌধুরী নাভেদ তারা কিন্তু তাদেরকে সারানোর জন্য কিন্তু তকবির শুরু করেছে। এরকমই হতো বাংলাদেশে যখন এই ঘটনাগুলো ঘটতো তখনও কিন্তু এই সেম কাজটাই হতো। তো তারা তাদের কার্যক্রম ধরে রেখেছে আর কি। কলকাতায় অবস্থানকারী সিলেট আওয়ামী লীগের একাধিক দলীয় নেতা এই সত্যতা নিশ্চিত করেছেন। আরেক সূত্রে জানা গেছে, ধর্ষণে জড়িত ছিলেন মূলত সিলেট মহানগর যুবলীগের সহসভাপতি রিপন ও সদস্য জুয়েল। কিন্তু আওয়ামী লীগের নেতা নাসির ও যুবলীগ সভাপতি মুক্তিসহ সবাই মিলে একই ফ্ল্যাটে অবস্থান করায় তাদের মামলায় আসামি করা হয়েছে, তাই পুলিশ তাদেরও গ্রেপ্তার করেছেন। তো দর্শক, এই হচ্ছে মূল খবর। এ নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।